আজকে যারা গরিব খেটে খাওয়া মানুষ বলে অনেকে হয়তো চুপচাপ আছে। সেন্ট্রাল গভর্নমেন্টের ডেটা বলছে কিন্তু বাংলা কিন্তু highest number of migrant worker নয়, হাইয়েস্ট হচ্ছে ইউপি, বিহার, অন্যান্য রাজ্য। আজকে বাংলা ভারতবর্ষের একটা ভাষা এবং সে যেভাবে মানে পরিকল্পিতভাবে অত্যাচার করা হচ্ছে সেটা একদমই নিন্দনীয়। প্রায় দেড় কোটি দেড় কোটি কাছাকাছি লোক তারা কিন্তু অন্যান্য স্টেট থেকে কিন্তু বাংলাতে কাজ করতে আসছে।
সারা ভারতবর্ষ জুড়ে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার এবং নির্যাতনের খবর আসছে, যা অত্যন্ত ভয়ঙ্কর, এই বিষয় নিয়ে রাজ্য সরকার, বাংলার যেহেতু ছেলেমেয়েরা সেখানে কাজে গিয়ে অত্যাচারিত, রাজ্য সরকার কি ভাবছে, আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন?
দেখুন, অলরেডি আমি আমার দিক থেকে চিঠি করেছি স্বরাষ্ট্রমন্ত্রীকে, আর একটা আমাদের এমপি করেছে, চিফ সেক্রেটারি দিক থেকে করা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উড়িষ্যার সিএমকে নিজে ফোনও করেছিল, ডিজি বিভিন্ন স্টেটের ডিজিকেও জানিয়েছে আমাদের বেঙ্গলের ডিজি, এবং কোনো আমাদের বিভিন্ন গণসংগঠন যারা পরিযায়ী শ্রমিক নিয়ে কাজ করে তাদেরকেও অ্যাক্টিভ করা হয়েছে। আমাদের এখানে হেল্পলাইন নাম্বার আছে, দিল্লিতে বঙ্গভবনে আমাদের একটা নোডাল অফিসার আছে যিনি বিভিন্ন স্টেটের সঙ্গে কোঅর্ডিনেশন রাখছে, এবং কোনো ইস্যু যদি আমাদের বিভিন্ন মাধ্যমে যেগুলো আসছে সেগুলো আমরা ইমিডিয়েটলি আমাদের সিস্টেমের মাধ্যমে বিভিন্ন স্টেটের অ্যাডমিনিস্ট্রেশনকে আমরা জানাচ্ছি এবং আমরা অবজার্ভ করছি, এবং ইমিডিয়েটলি যেন তাদের যাদেরকে কিছুদিন আগে দেখেছিলাম আমরা উড়িষ্যাতে, গুজরাটে বিশেষ করে অনেককে বাংলাদেশের সন্দেহে অ্যারেস্ট করা হচ্ছিল, এবং আমাদের দেখতে কয়েকশো জনকে আমাদের যে একশো জনের ওপর একশোটার উপর আমাদের কমপ্লেন এসেছিলো, মানে বিভিন্ন গ্রুপের মাধ্যমে, কোনো গ্রুপে কুড়ি জন পনেরো জন ছিল, কয়েকশো জনকে আমরা কিন্তু ইমিডিয়েটলি ছাড়িয়েছিলাম আমরা। এবং উড়িষ্যাতেও লাগাতার একটা মানে বাঙালিদের প্রতি একটা বিদ্বেষ, এখানে সে সে লোকটা মানে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, অনেক হিন্দুকে হিন্দু বাঙালি হিন্দু বাঙালিকেও পরিযায়ী শ্রমিককেও দেখা যাচ্ছে যে বিদ্বেষ কিন্তু উড়িষ্যাতেও দেখা যাচ্ছে। আমাদের দিক থেকে নানাভাবে চিঠি করা হচ্ছে এবং ইউনিয়ন সেক্রেটারিকেও আমাদের চিফ সেক্রেটারি থেকে জানানো হয়েছে।
বাঙালি পশ্চিমবাংলার Aadhaar card, I card, Bharat সরকারের যে ডকুমেন্টগুলো, সেগুলো দেখানোর পরেও বলছে এগুলো জাল করা হয়েছে বলে সাধারণ পাবলিক, গেরুয়াপন্থী, তারা এগুলো অত্যাচার করছে।
বললাম না আপনাকে যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের প্রতি একটা বিদ্বেষ ছড়াবার জন্য এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে। বিএসএফ তো আমাদের সেন্ট্রালে হাতে, যদি কেউ ইল্লিগ্যাল কোনো লোক যদি বাংলাদেশ থেকে ভারতবর্ষে ঢুকে তার দায় কিন্তু বিএসএফের, সেন্ট্রাল গভর্নমেন্টের, সেটা কিন্তু কোনোভাবে কোনো রাজ্যের দায়ী নয়। তার জন্য এটা পুরো বিএসএফেরই। কোনো ইল্লিগ্যাল যদি কোনো মাইগ্রান্ট মানে কোনো লোক যদি বাংলাদেশ থেকে ঢুকে আসে তো সেটা রেসপন্সিবিলিটি সেন্ট্রাল গভর্নমেন্ট, এখানে কোনো স্টেট গভর্নমেন্টের কোনো হাত নেই। এটা পুরো পরিকল্পিতভাবে, রাজনৈতিকভাবে পরিকল্পিতভাবে এটা পুরো বাংলার যারা পরিযায়ী শ্রমিক তাদের ওপরই করা হচ্ছে। এবং আপনাদেরকে বলে রাখি যে আমরা আমাদের বোর্ড তৈরি হওয়ার পর ভারতবর্ষের মধ্যে প্রথম বোর্ড, ভারতবর্ষ এই বোর্ড তৈরি হওয়ার পর প্রথম যেখানে আমরা সার্ভে করেছি এবং ডোর টু ডোর গিয়ে ক্যাম্পিং করেছি, বাইশ লক্ষ মতো পরিযায়ী শ্রমিক আমরা পেয়েছি। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলা থেকে যে লোক, যত লোক যাচ্ছে বাইরে কাজ করতে, তার ছ থেকে সাত গুণ লোক, প্রায় দেড় কোটি দেড় কোটি কাছাকাছি লোক তারা কিন্তু অন্যান্য স্টেট থেকে কিন্তু বাংলাতে কাজ করতে আসছে।
এবং অনেকে দেখেছি যে পরিযায়ী শ্রমিক কেন আসবে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন তৈরি হয় তখন তখন থেকে বিভিন্ন স্টেটের মানুষ বিভিন্ন স্টেটে যাতায়াত করতে আরম্ভ করে। যেমন যদি আমরা দেখি যে ভালো রাজমিস্ত্রি মুর্শিদাবাদ, মালদা এবং বীরভূমের রামপুরহাট সাব ডিভিশনে ভালো রাজমিস্ত্রি পাওয়া যায়। তারা কিন্তু মানে যে কোনো ইঞ্জিনিয়ার থেকে কোনো অংশে কম নয়, তারা বিভিন্ন স্টেটে যাচ্ছে। সেইভাবে যদি দেখি আমরা যে বিভিন্ন স্টেটের মানুষ, যেমন ধরুন যারা কুলির কাজ করেন, যারা ভারী ভারী কাজ ভারী কাজগুলো যারা করে, এরিয়া রিক্সা চালক বলুন, আপনার ট্যাক্সি চালক বলুন, তারা যেমন ইউপি, বিহার, ঝাড়খণ্ড থেকে আসে। ইটভাটা এবং রান্নাবান্নার কাজে প্রচুর লোক, উড়ি উড়িয়া প্রচুর লোক এখানে আছেন। তারপরে আমি যদি ই দেখি, খড়গপুর দেখি, সাউথ ইন্ডিয়ান প্রচুর আছেন। আপনার বিভিন্ন স্টেটের মানুষ কিন্তু কয়েক লক্ষ মানুষ। আপনি যদি আমাদের কলকাতা দেখেন, কলকাতা আশেপাশেকে কেন্দ্র করে বড় বাজার থেকে আরম্ভ করে বিভিন্ন স্টেটের মানুষ কিন্তু আমাদের বাংলাতে কিন্তু দেড় কোটির বেশি দেড় কোটির বেশি আছে। এবং <clears throat> আমি বিভিন্ন স্টেটের, আমি রাজ্যসভাতে আর আগে আমি তিনবার ইস্যুটাকে উঠিয়েছি, মানে হয়তো রাজ্যসভাতে আর আগে সেভাবে কেউ উঠায়নি, এবং টিএমসির এমপি হিসাবে উঠিয়েছি আমি। এবং সেখানে আমি বারবার বলেছি যে এইভাবে বাঙালি পরিযায়ী বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয়। যদি কেউ যদি ইলিগালি থাকে সেটা central government immediately separate out করুক। ধরুন আজকে বাংলাদেশ পাকিস্তানের ভাষা, মানে পাকিস্তান যে ভাষায় কথা বলে, দিল্লির আশেপাশে অনেক স্টেটের মানুষের ওই রকম ভাষায় কথা বলে। তার মানে এই নয় যে তাদের উপর এই করবো মানে ওই ভাষায় কথা বললে। আজকে বাংলা ভারতবর্ষের একটা ভাষা, এবং সে যেভাবে মানে পরিকল্পিতভাবে অত্যাচার করা হচ্ছে সেটা একদমই নিন্দনীয়। আমি যেটা আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি অ্যাপিলও করেছিলাম যে বিভিন্ন বুদ্ধিজীবী বুদ্ধিজীবী সম্পন্ন মানুষ তাদের প্রত্যেকে আওয়াজ উঠানো উচিত। কারণ এই পরিযায়ী শ্রমিকটা শ্রমিক যারা আছে, টোটাল ভারতবর্ষ যদি আমি পপুলেশন দেখি, থার্টি এইট পার্সেন্ট মানুষ হচ্ছে মাইগ্রেশন পরিযায়ী। ভারতবর্ষের টোটাল পপুলেশনে forty five point two crore people হচ্ছে পরিযায়ী শ্রমিক। এবং যারা বারবার বলে বাংলাতেই কেন পরিযায়ী শ্রমিক হবে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে সেন্ট্রাল গভর্নমেন্টের ডেটা বলছে কিন্তু বাংলা কিন্তু highest number of migrant worker নয়, হাইয়েস্ট হচ্ছে ইউপি, বিহার, অন্যান্য রাজ্য, তারপরে বিজেপি শাসিত রাজ্য।
বিজেপি শাসিত রাজ্যগুলো।
এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে, রাজনৈতিক উদ্দেশ্যে করা হচ্ছে। আপামর সমস্ত মানুষকে আমি মানে যেটা মানে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদেরকে এটা নিয়ে সচ্ছল হওয়া উচিত। আজকে যারা গরিব খেটে খাওয়া মানুষ বলে অনেকে হয়তো চুপচাপ আছে। আজকে ধরুন যারা IT সেক্টরে কাজ করে, যারা আপনাদের মধ্যে যারা সাংবাদিক আছে, যারা বাইরের স্টেটে যায়, তারাও তো one type of migrant worker. ধরুন আমরা যারা এমপি আছি, বিভিন্ন স্টেটের আইএএস অফিসার আছে, তারাও তো বিভিন্ন স্টেটে বিভিন্ন স্টেটে যেতে হয়। আর পশ্চিমবঙ্গ, গুজরাট কিংবা উড়িষ্যা কিন্তু আলাদা কোনো দেশ নয়, এটা ভারতবর্ষের যুক্তরাষ্ট্র কাঠামোর মধ্যে পড়ে সব কিছু। একে ভারতবর্ষের সংবিধান কি বলে, যে কোনো স্টেটের মানুষ যে কোনো জায়গাতে যেতে পারে। এটা যেটা করছে আমাদের, যেহেতু বাংলা, আমরা আমরা পশ্চিমবঙ্গের মানুষ, সহনশীল মানুষ, আমরা যেমন অন্য স্টেটের মানুষকে আমরা আত্মীয় হিসাবে দেখে নিই, সেটা দেখাটা উচিত এবং সবাইকে আপন করে নিই, সেটা আমাদেরকে দেখে শেখা উচিত। বিজেপি হচ্ছে বাংলা বিরোধী দল, একটা পশ্চিমবঙ্গ বিরোধী দল বিজেপি। কখনোই কোনো বাংলা দখলকে, আগে যা সিট পেয়েছিল তার টেন শতাংশে মানে টেন পার্সেন্টে নেমে যাবে একদম পুরোপুরি। পরিযায়ী শ্রমিক যেভাবে মানে ধরুন বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর একটা ইয়ে হচ্ছে, সেটা আমাদের রাজ্য সরকারের দিক থেকে যা যা করা দরকার সবই করা হয়েছে। এবং রিসেন্ট যখন পার্লামেন্ট হবে, সামনে যখন পার্লামেন্ট হবে, তখন এটাকে নিয়ে আমরা তীব্রভাবে আন্দোলন করব।